নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি খাজা, যেটা যে কোনো মেলায় ভীষণভাবে পাওয়া যায়, আমরা নর্মালি কিনেই খাই। আর সামনে আসছে রথ, আর কে না জানে যে জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় মিষ্টি এই খাজা। তো আমরা তো কিনে খাই, কিন্তু খুব সহজে বাড়িতে সামান্য উপকরণেই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। তো আসুন দেখি আজকের রেসিপি। 1 কাপ নিয়ে নিয়েছি ময়দা, সামান্য কালো জিরে আর লবণ দিয়ে, তারপরে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ মতো সাদা তেল। ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। ময়ামটা যত ভালো হবে খাজা কিন্তু ততই মুচমুচে হবে। ময়ামটা দেওয়া হয়ে যাওয়ার পরে সামান্য সামান্য করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। আর জল কিন্তু খুব বেশি লাগবে না, তেলই মোটামুটি মাখা হয়ে যাবে, সামান্য জল লাগবে। এখন ডোটা তৈরি হয়ে গেছে, ঢাকনা দিয়ে 15 মিনিট রেস্ট করতে দেব। আর ততক্ষণ চিনি শিরাটা বানিয়ে নেব। এর জন্যে নিয়ে নিয়েছি 1 কাপ চিনি। যে কাপে আমি ময়দা মেপেছি সেই কাপেরই 1 কাপ চিনি আর হাফ কাপ জল দিয়ে এখন হাই ফ্লেমে প্রথমে চিনিটা গলতে দেব। তারপরে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখন আঁচটা লো করে দিয়েছি, মিডিয়াম টু লোতে আছে। আর 5 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু এরকম একটা চিপচিপা রস তৈরি হয়ে যাবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, সামান্য একটু একটা স্ট্রিং ফর্ম করছে, সেরকম অবস্থায় এটা গ্যাস অফ করে রেখে দেব। আর 15 মিনিট হয়ে গেছে, আমি ময়দাটা আরও একবার ঠেসে নিচ্ছি। আর এখান থেকে আমি লুচির থেকে একটু বড় কিন্তু রুটির থেকে সামান্য ছোট ছোট কতগুলো লেচি কেটে নিচ্ছি। আমি প্রথমে 5টা লেচি নিয়ে দেখাচ্ছি। যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে, যত পাতলা বেলে নিতে পারবেন খাজা কিন্তু ততই ভালো হবে। দেখুন, আর এই রকম করে আমি 5টা রুটি বেলে নিয়েছি পাতলা পাতলা করে। এখন একটা রুটির ওপরে আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা ভালোভাবে ব্রাশের সাহায্যে পুরো রুটির গায়ে লাগিয়ে নেব। তারপরে দিয়ে দেব কিছুটা কর্নফ্লাওয়ার, বা আপনারা চাইলে অ্যারারুটও দিতে পারেন। সব জায়গায় ভালোভাবে অ্যারারুটটা লাগিয়ে নিয়ে আমি আরও একটা রুটি ওপরে দিয়ে দিচ্ছি। আর ময়দা রুটি যেহেতু বেলে রাখা হয়েছিল, একটু ছোট হয়ে গেছে, টেনে টেনে আমি ঠিক করে দিলাম। আর তবে দেখবেন যেন ছিঁড়ে না যায়। আবারও তেল লাগিয়ে নিয়েছি, আর আবারও আমি অ্যারারুট দিয়ে দিচ্ছি বা কর্নফ্লাওয়ার। এখন ভালোভাবে দিয়ে আবারও একটা রুটি এর ওপরে লাগিয়ে নেব। আর এই রকম করে আমি মোট 5টা রুটি এইভাবে দিয়ে নিয়েছি। দেখুন 5টা রুটি আছে। এখন আমি বেলে আরও একটু লম্বা করে নিচ্ছি এটা, আর একদম টাইট করে রোল তৈরি করব।
আর একদম যে ধারের অংশটা সেটা দেখতে হবে যেন খুলে না যায়, সেক্ষেত্রে খাজা তৈরি হয়ে ভাজার সময় কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু রুটিগুলো ছোট বড় হয়েছিল সেজন্য ধারটা কেটে বাদ দিয়ে দিলাম। আর এখন এইভাবে একই রকম মোটামুটি সাইজ রেখে আমি এগুলো পিস করে নিয়েছি। মোট 9টা তৈরি হয়েছে। আর একটা পিস নিয়ে এখন আমি একটু বেলনের সাহায্যে চেপে চেপে একটু লম্বা করে বেলে নেব। আর এইভাবে করে সমস্ত লেচিগুলো আমি বেলে নিয়েছি। এখন খাজাগুলো ভেজে নেওয়ার পালা, সেজন্য কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। আপনারা চাইলে ঘিয়ে ভাজতে পারেন বা সাদা তেলের মধ্যে 2 চামচ ঘি দিয়ে দিলেও কিন্তু ভালো স্বাদ হয়। আর তেলটা খুব বেশি গরম করা যাবে না, সামান্য একটু গরম হলে যতগুলো সম্ভব খাজা এর মধ্যে দিয়ে দিতে হবে। একদম বেশি ওভারক্রাউডেড হয়ে গেলে খাজা ভালো ভাজা যাবে না, সেজন্যে অল্পই দিতে হবে। আর খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত দিক যাতে সমানভাবে ভাজা হয় এবং কালার আসে সেইভাবে ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো হিটে এক একবার খাজা ভাজার জন্য মোটামুটি 5 থেকে 7 মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। আঁচটা কখনোই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু খাজা ভালো ভাজা হবে না। একদম সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর তারপরে এটা কড়াই থেকে তুলে তেলটা ঝরিয়ে ফেলতে হবে। তো দেখুন, এখন আমি তেলটা ঝরাতে দেবো, আর ততক্ষণে আরও এক ব্যাচ খাজা আমি ভাজতে দিয়ে দিচ্ছি। আর এই খাজাগুলো আমি দিয়ে দেবো এখন চিনির রসে। রসটা কিন্তু এখন সামান্য একটুখানি গরম আছে, আর রসে দিয়ে কিন্তু বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, সেক্ষেত্রে খাজাগুলো নরম হয়ে যাবে। তো রসে দিয়ে সামান্য সময় নাড়াচাড়া করে যাতে খাজার সমস্ত জায়গায় রস ঢুকে যায় সেই রকম করে তারপরে খাজাগুলোকে আমি অন্য একটা পাত্রে তুলে নেব। আর ঠান্ডা হলে এটা কিন্তু চিনিগুলো জমে যাবে। আর এখন একটা খাজা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, বুঝতেই পারছেন কতটা মুচমুচে খাস্তা হয়েছে। ভাবতে পারবেন না যে আপনি বাড়িতে নিজের হাতে খাজাটা তৈরি করেছেন। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রান্নাটা করলে শেয়ার করতে পারেন ছবি আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.